বাংলার এক প্রাচীন জনপদ এই দেয়াং পাহাড়। এই মাটিতেই মিশে আছে প্রায় ১৩০০ বছরের পুরনো পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ। আজ আমি এখানে এসেছি সেই ধ্বংসাবশেষের অনুসন্ধানে। কেমন ছিল সেই বিশ্ববিদ্যালয়টি, কারা পড়তেন এখানে, আর কিভাবেই বা ধ্বংস হয়ে গেল, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। চট্টগ্রামের দেয়াং পাহাড় এলাকায় হন্যে হয়ে খুঁজে চলেছি সেই জায়গাটি যেখানে গড়ে উঠেছিল পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়, কিন্তু কিছুতেই খুঁজে পাচ্ছি না সেই জায়গাটি।
পাহাড়ে উঠছি, নামছি, এই জায়গায় যাচ্ছি, সেই জায়গায় যাচ্ছি, কোথাও কোনো আসলে চিহ্ন নেই। কোন জায়গায় যে পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় ছিল এলাকার মানুষজনও ঠিকমতো বলতে পারছেন না। তবে এই যে এলাকায় হাঁটছি, এখানেই কোথাও হয়তো সেই বিশ্ববিদ্যালয় ছিল, এখানেই হয়তো তার কোনো ছিটে ফোটা নিদর্শনও থেকে থাকতে পারে, কিন্তু সেটা আমাদের নজরে আসছে না। তবে অনেকেই বলছেন এই যে দেয়াং পাহাড়, এখানেই ছিল সেই বিশ্ববিদ্যালয়, প্রাচীন বিশ্ববিদ্যালয়।
এখানকার মানুষজনও তেমন কিছুই জানেন না এ সম্পর্কে। কেউ আধো আধো শুনেছেন, কেউ বা পুরোটাই অন্ধকারে রয়েছেন।
ওই অনলাইনে সারি দাও, অনলাইনে সারি দাও না বলে।
পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় কোথায় চিনেন? হ্যাঁ, চিনেন না? এখানেই তো ছিল কোথাও।
ওটা আমি বলতে পারবো না, এখানে একটু পুরানো লোককে জিগাইতে হবে।
বন্ধুরা, পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ অনুসন্ধানের সাথে সাথে জানিয়ে দিই এর ইতিহাস সম্পর্কে। পণ্ডিত বিহার ছিল ভারতীয় উপমহাদেশের একটি প্রাচীন বিশ্ববিদ্যালয় এবং বর্তমানে এটি সম্পূর্ণ বিলুপ্ত। খ্রিস্টীয় আনুমানিক অষ্টম শতাব্দীতে চট্টগ্রামের এই দেয়াং পাহাড়ে এ বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল। এটি বিহারের নালন্দা বিশ্ববিদ্যালয়ের সমসাময়িক ও প্রায় সমমর্যাদার ছিল বলে প্রাচীন ইতিহাস থেকে জানা যায়। সেই সময় এটি তান্ত্রিক বৌদ্ধধর্ম বিষয়ে শিক্ষা ও মতবাদ প্রচারের কেন্দ্র হিসেবে পরিচালিত হতো। বিহারের নালন্দা বিহার ধ্বংস হয়ে যাওয়ার পর সেখান থেকে বৌদ্ধ পণ্ডিতদের অনেকেই পণ্ডিত বিহারে আশ্রয় নিয়েছিলেন।
পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়ে সেই সময় অতীশ দীপঙ্করও নাকি অধ্যয়ন করেছেন কিছুকাল। এই ধরনের ইতিহাসও কিন্তু পাওয়া যায়। এ থেকে আপনি অনুমান করতে পারেন যে ঠিক কীরকম সেই বিশ্ববিদ্যালয়টি ছিল, তার মান কেমন ছিল সেই সময়। অতীশ দীপঙ্কর যেখানকার ছাত্র ছিলেন।
পণ্ডিত বিহারে পণ্ডিতরা তাদের অধ্যাপনা, অধ্যয়ন ও যোগ সাধনার পাশাপাশি অবসর অবকাশে যে সকল গান দোহা রচনা করেছিলেন তাই পরবর্তীকালে চর্যাপদ নামে বাংলা ভাষা ও কাব্যের আদি নিদর্শন হিসেবে স্বীকৃতি লাভ করে। এত গুরুত্বপূর্ণ এই বিষয়টি আমার আসলে জানাই ছিল না। প্রতিষ্ঠার পর নানান রকম চড়াই উতরাই পার হয়েও কয়েক শতাব্দী ধরে টিকেছিল পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়। 1580 খ্রিস্টাব্দে আরাকান রাজা মিনফালং আফগান সেনানী শাসক জামাল খান পন্নীকে পরাজিত করে সমগ্র চট্টগ্রাম অঞ্চল আরাকান রাজ্যভুক্ত করেন। সেই সময়কাল থেকে 1666 খ্রিস্টাব্দের 27 জানুয়ারি পর্যন্ত চট্টগ্রাম একাধারে আরাকানের রাজ্যভুক্ত ছিল। পণ্ডিত বিহারীর অস্তিত্ব সেই সময়কালেও ছিল বলে ঐতিহাসিকগণ ধারণা করেন। 1666 খ্রিস্টাব্দে বাংলার সুবেদার শায়েস্তা খাঁ নিজ পুত্র বুজুর্গ ওমেদ খাঁকে তার প্রধান সেনাপতির দায়িত্ব প্রদান করেন এবং তাকে চট্টগ্রাম অঞ্চলে অভিযানে পাঠান। 1666 খ্রিস্টাব্দের 27 জানুয়ারি মোগল যোদ্ধারা আনোয়ারা উপজেলার চাটিকা দুর্গ দখল করে শুরুতেই মগদের বিতাড়িত করেন। এই যুদ্ধবিগ্রহে চট্টগ্রামের প্রাচীন বন্দর শহর দেয়াং ক্ষতিগ্রস্ত হয় এবং ধারণা করা হয় এরই ফলস্বরূপ এবং কালের বিবর্তনে পণ্ডিত বিহার বিলুপ্ত হয়ে যায়। আহা, কি এক ইতিহাস! আর সেই ইতিহাসের ভিত্তিভূমি, সেই ইতিহাসের দৃশ্যমান কিছুই নেই, তবু যেন কত কিছুই রয়েছে এখানে।
ইতিহাস তো তাই বলতেছে, একসময় আরকান রাজাদের রাজধানী ছিল, ত্রিপুরা রাজ্যের অধীনে ছিল, মগ রাজাদের, এই পাল রাজারা এখানে।
সেটা না, সেটা তো বোঝা যায় না কিছু এখন।
এখন হয়তো কালের বিবর্তন এগুলা হারিয়ে গেছে, আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। এখনও তো হচ্ছে, এখন আধুনিক স্থাপনা হচ্ছে।
এখানে দুটা লেক আছে পাশাপাশি, এই পশ্চিম পাশে একটা, পূর্ব পাশে একটা।
এটা কি পাহাড়ের উপরে লেক?
না, এটা পাহাড়ের উপরে লেক।
তাহলে তো দারুণ দেখতে হবে। বন্ধুরা, এই প্রাচীন এলাকায় এসে লেক দেখতে যাচ্ছে। এখানে নাকি পাহাড়ের ভাঁজে লেক রয়েছে, দুটি পাশাপাশি লেক। সেই লেক না দেখলে তো হয় না। এত প্রাচীন এলাকা, সত্যি এখানে হাঁটতে চলতে ফিরতে অন্যরকম অনুভূতি কাজ করছে, যদিও সেই সময়ের সব কিছুই ধ্বংস হয়ে গেছে।
সেলিম ভাই, কিছুই তো নাই, তারপরেও ভালো লাগার কিছু আছে কিনা?
অবশ্যই টোটাল এরিয়াটা কিন্তু অনেক সুন্দর। আসলে এটা আমরা পায়ে হেঁটে এত সার্ভাইভ করতে পারতেছি না, যদি মোটরসাইকেল হতো ভালো হতো। আমি ইচ্ছে করে গাড়ি আনি না আসলে, তো তারপরও যতটুকু পারি দেখবো। পুরা টোটাল এরিয়াটা কিন্তু অনেক সুন্দর, যেমন ঐতিহাসিক তেমন প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর একদম।
বন্ধুরা, এই যে সামনে লেক।
পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় খুঁজতে এসে এমন নিসর্গ পেয়ে যাব ভাবিনি। দেয়াং পাহাড়ের এই সৌন্দর্য দেখে একটু জিরিয়ে নিয়ে আবারও আমরা খুঁজতে শুরু করব সেই প্রাচীন নিদর্শন পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়। স্বচ্ছ জলের পাহাড়ি লেক, একেবারে মনোমুগ্ধকর পরিবেশ। জলে ডাহুক পাখি আর ডাঙায় মিলল শিয়ালের দেখা।
এখানে এখন পর্যন্ত যে প্রাকৃতিক নিদর্শন রয়েছে তা যে কারো মন ভরিয়ে দিবে। এই স্বচ্ছ জলের লেক, পাহাড়ি বিভিন্ন ধরনের পশুর চলাচল দেখা যায় এখানে এলে। সন্ধ্যার সময় হাতি নামে, শেয়াল থেকে শুরু করে বিভিন্ন পাহাড়ি জীবজন্তু কিন্তু এখানে রয়েছে। এখানে ঘুরতে এলে হয়তো আপনার নজরে পড়েও যেতে পারে।
কিছুক্ষণ জিরিয়ে নিয়ে আবারও নেমে পড়লাম অনুসন্ধানে। জানতে পারলাম এই দেয়াং পাহাড়ের বড়ুয়াপাড়ায় বসবাসরত বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে পণ্ডিত বিহার সম্পর্কে তথ্য পাওয়া যেতে পারে। তাই দেরি না করে রওনা দিলাম সেদিকে।
বন্ধুরা, আমরা এখন বড়ুয়াপাড়ায় যাচ্ছি। যেহেতু সেটা পাল আমলের বিশ্ববিদ্যালয় ছিল পণ্ডিত বিহার, এখানে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী রয়েছেন তারা হয়তো সেই বিশ্ববিদ্যালয় সম্পর্কে কিছু জেনে থাকতে পারেন যেটা আমরা জানি না, বা সেই লোকেশনটা যদি তারা জানতে পারেন, সে কারণেই কিন্তু সেই বড়ুয়াপাড়ার দিকেই আমরা যাচ্ছি। জায়গাগুলোই কেমন যেন মনে হচ্ছে যে অন্যরকম, উঁচু নিচু পাহাড়ি এলাকা তো বটেই, কিন্তু জায়গার শেপগুলোই একেবারে ভিন্ন ধরনের। এখানে এলেই আপনারা বুঝতে পারবেন।
বড়ুয়াপাড়ায় যাওয়ার পথেই পেয়ে গেলাম একটি বৌদ্ধ বিহার।
সেই বৌদ্ধবিহার।
এই বিহারের নাম বড়গাং বৌদ্ধ বিহার। এখানকার দায়িত্বশীলরা নিশ্চয়ই পণ্ডিত বিহার সম্পর্কে কিছু না কিছু ধারণা দিতে পারবেন, সেই আশায় বুক বেঁধেই এগিয়ে গেলাম সেদিকে।
বড়গাং বৌদ্ধবিহারে বিরাজ করছে একেবারেই শুনশান নিস্তব্ধতা, তেমন কাউকে চোখে পড়ছে না এখানে। যা হোক, এক চক্করে দেখে নিলাম বিহারটি।
বড়ুয়াপাড়া কোনটা? বন্ধুরা, এই বৌদ্ধবিহারে এসে কথা বলার মতো তেমন দায়িত্বশীল কাউকে পেলাম না, সে কারণে সেই বিশ্ববিদ্যালয় সম্পর্কেও জানতে পারলাম না। এখানে একজন কিশোর রয়েছে, যার কাছে আমি আসলে কিছু জানার চেষ্টা করে লাভ নেই, কারণ একটু বয়স্ক বা একটু ভারভারস্থ না হলে তাহলে তার কথার প্রতিষ্ঠা করাটা কঠিন হয়ে যায়। সে কারণেই তার সাথে কথা বললাম না, যেহেতু এখানে ওইরকম কেউ নেই। এখন আমরা যাচ্ছি আবার সেই বড়ুয়াপাড়ার দিকে, দেখি বড়ুয়াপাড়াতে গিয়ে পাই কিনা। আসলে বন্ধুরা, ধারণা করা হচ্ছে যে এই যে বৌদ্ধ বিহার যে এলাকায় দেখছি, যে এখানে দাঁড়িয়ে রয়েছি, এখানেই কোনো জায়গায় হয়তো সেই পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় ছিল। কারণ এলাকাটা দেখুন, এ পাশেরটা বৌদ্ধরা বসবাস করছে, আর ঠিক পাহাড়ের ওই পাশে খ্রিস্টিয়ানরা বসবাস করছেন, পর্তুগিজ যারা এসেছিলেন তাদের বংশধর। আমার মনে হচ্ছে যেহেতু এখানে বৌদ্ধরা বসবাস করেন, এই আশপাশেই কোথাও হয়তো পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় ছিল। আমরা দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না। আমার ধারণা এটি, জানি না কতটুকু সত্য হবে।
দেয়াং পাহাড়ের বড়ুয়াপাড়া গ্রামটির প্রবেশপথ ও পারিপার্শ্বিক দৃশ্যপট খুবই সুন্দর। গ্রামের পথটাই কত সুন্দর, গোটা গ্রামটি না কত সুন্দর।
এই যে অঞ্চল, আমরা যে অঞ্চলটাতে ঘুরতেছি, পুরো অঞ্চলটি কিন্তু পাহাড়, পাহাড়ের উপরেই বড়ুয়াপাড়া, খ্রিস্টান পাড়া, গির্জা, বিশ্ববিদ্যালয়, যাই কেন সকল স্থাপনাগুলি, এগুলো কিন্তু একটা পাহাড়, পাশেই কিন্তু কর্ণফুলী নদী, নদীর ওই পারে এয়ারপোর্ট।
গ্রামে প্রবেশ করে তরুণ প্রজন্মের কয়েকজনের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল, যারা বিভিন্ন শহরে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন।
দেয়াং পাহাড়ের তো একটা প্রাচীন ইতিহাস আছে, তাই না?
জি ভাইয়া।
আমি যতদূর জেনেছি এখানে একটা বিশ্ববিদ্যালয় ছিল, পণ্ডিত বিহার। নাম শুনেছেন?
আমার আব্বুরা শুনতে পারে, আমরা শিওর না।
শিওর না?
হ্যাঁ হ্যাঁ, আব্বু জানতে পারে।
আপনি শুনেছেন?
না, আমি কেউ শুনিনি।
পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়, এটা অষ্টম শতাব্দীতে না?
না, এটা আসলে আমাদের আম্মুরা হয়তো বলতে পারবে, বাট আমরা
আপনি কি পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়ের নাম শুনেছেন?
পণ্ডিত বিহার আসলে শুনিনি আমরা।
এখানেই ছিল এক সময় অষ্টম শতাব্দীতে।
হ্যাঁ হ্যাঁ, কি বললেন?
বনবিহার আর কি।
বনবিহার একটা বিশ্ববিদ্যালয় ছিল খুব প্রাচীন আমলে, সেটা জানেন?
ও না, বিশ্ববিদ্যালয় এটা জানি না। মনে করো আমরা তো বিয়ে হয়েছে তো 40 বছর হয়েছে, তবে তো শুনিনি।
আচ্ছা, এখানে এসেও আমরা কিন্তু জানার চেষ্টা করছি যে এই বিশ্ববিদ্যালয়টা ঠিক কোন জায়গায় ছিল। যেহেতু তারা অনেকেই জানেন না যে আসলে অনেকেই মানে কি মোটামুটি কেউই জানেন না যে এখানে বিশ্ববিদ্যালয় ছিল, এই ধরনের ধারণা খুব কম মানুষের মধ্যেই রয়েছে। সে কারণে সেই জায়গাটি যে একেবারে এক্স্যাক্ট বের করা ঠিক এই জায়গাটিতেই ছিল, এটি কিন্তু কঠিন ব্যাপার। আপনারা সত্যি সত্যিই শোনেননি?
না, আমরা যতটুকু জানি দেয়াং পাহাড় সম্বন্ধে জানি, এর বাইরে আর কিছু জানি না।
হ্যাঁ, জানি না।
মানে দেয়াং পাহাড়ে যেখানে বাণিজ্য হতো এটা সম্পর্কে জানি।
হ্যাঁ।
এই গ্রামেও একটি বৌদ্ধবিহার রয়েছে। আমাদের অনুসন্ধানের শেষ ভরসাস্থল সেই বিহারটি। ক্ষীণ আশা বুকে নিয়ে ধাবিত হলাম সেদিকে। ছোট্ট সুন্দর একটি বৌদ্ধবিহার। অনুমতি নিয়ে বিহারের দোতলায় আরাধনা কক্ষে প্রবেশ করলাম। এখানে এসেই দেখতে পেলাম যেন আশার আলো।
পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় সম্পর্কে কোনো ধারণা আছে?
ধারণা বলতে আমরা যে যতটুকু শুনেছি ওইটুক বলতে পারবো আর কি।
হ্যাঁ বলেন দেখি।
ওইটা হলো আমাদের পূর্বপুরুষের শত বছর আগে বিলুপ্ত হয়ে যাওয়া একটা মানে ওই বৌদ্ধদের প্রাচীন ওই বিহার, যেখানে ৮,০০০ আমাদের ভিক্ষু শ্রমণ বসবাস করত। ওখানে একটা বিশ্ববিদ্যালয় ছিল।
বন্ধুরা, এতজনের সাথে কথা বলেছি, কেউ কিন্তু বলতে পারেননি যে এখানে বিশ্ববিদ্যালয় ছিল। কিন্তু এই যে বড়ুয়াপাড়া গ্রামের এই বৌদ্ধবিহারে এসে একজনের সঙ্গে কথা বলছি, তিনি শুনেছেন যে এখানে একটি বিশ্ববিদ্যালয় ছিল। সেই বিশ্ববিদ্যালয় সম্পর্কে তিনি শুনেছেন। আপনার নাম কি?
দীপক বড়ুয়া।
দীপক বড়ুয়া। আপনি কিভাবে জানলেন যে এখানে পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় ছিল,
এটা আমাদের ওই মানে ওই নানা দাদা ওনাদের মুখ থেকে শুনেছি এবং ইতিহাসের মধ্যে আমরা যখন ছোট ছিলাম তখন ইতিহাসের পাতায়ও আমরা pondit bihar নামে মানে এই মানে জিনিসটা আমরা ওই জেনেছি আর কি।
বিশ্ববিদ্যালয়?
এই বিহারের সাবেক সাধারণ সম্পাদকও পণ্ডিত বিহার সম্পর্কে জানালেন অনেক কিছু।
850 থেকে 900 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে রাজা কান্তিদেবের সময় অত্র এলাকার নাম ছিল বর্ধমানপুর। সে বর্ধমানপুরের বর্তমান পরিবর্তিত নাম হচ্ছে বড়উঠান। সে বড়উঠান ইউনিয়নের আমরা 2 নং বড়উঠান ইউনিয়নের অধীনস্থ এই এলাকাটি। ওই এলাকায় ওই যে পণ্ডিত বিহারটি বলছেন, ওই বিহারে কিছু বুদ্ধমূর্তি নিদর্শন পাওয়া গিয়েছিল আজ থেকে অন্তত 40 বছর আগে।
কথা বলতে
আমার মা নিজেই এটা সাক্ষী, আমার মা নিজেই ওই বুদ্ধমূর্তিগুলো কালেকশন করেছিলেন, ওখান থেকে কিনে নিয়েছিলেন। আশেপাশে যারা মুসলিম পরিবার ছিল ওখান থেকে বুদ্ধমূর্তিগুলো কিনে, তখন ওই নন্দনকানন বৌদ্ধবিহারের অধ্যক্ষ ছিলেন শিলাচার শাস্ত্রী, তিনি এবং ঢাকা ধর্মরাজিক বৌদ্ধবিহারের বিশুদ্ধানন্দ মহাতেরো মহোদয় এবং স্থানীয় প্রশাসন এসে এখানে জরিপ করে গিয়েছিলেন। তখনকার এরশাদের সময়, হ্যাঁ, তখন ওই স্থানীয় মুসলিম যারা আছে তারা সেগুলোকেও আসলে ওই নিদর্শনগুলো বিক্রি করে যেহেতু টাকা পাচ্ছিল, সেহেতু সেটাকে বিকল্প একটি কবরস্থান বানিয়ে, বিকল্প মানে অর্থাৎ ডেমো তৈরি করেছে যে এখানে কবরস্থানের মতো নমুনা করেছে, যার কারণে এখানে যেহেতু একটু ধর্মীয় বিষয় এসে গেছে, একটা কবরস্থানের বিষয়, সেই কারণে প্রত্নতাত্ত্বিক বিভাগও তখন এমন বর্তমানের মতো ততটা শক্তিশালী ছিল না, প্রশাসনও ছিল দুর্বল, যার কারণে সেটা আর আগায়নি। কিন্তু এটা আজাদি পত্রিকাতেও উঠেছিল এবং ঢাকা থেকে তখনকার তৎকালীন ওই সংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাতেরো এবং নন্দনকানন বৌদ্ধবিহারের শিলাচার শাস্ত্রী মানতে এসেছিলেন। আমার মা তখন ইউনিয়ন পরিষদের মেম্বার ছিলেন, ২ নং বড়উঠান ইউনিয়ন পরিষদের ওই সাত্তার চেয়ারম্যানের আমলে। ওই এই হচ্ছে ঘটনা। এবং বুদ্ধমূর্তিগুলো এখন বর্তমানে ওই নন্দনকানন বৌদ্ধবিহারের দোতলায় গ্লাসবন্দি করা আছে,
তাহলে এই কোন জায়গায় ছিল এলাকার, এটা বলতে পারেন?
এটা মিনিমাম আপনার এই যে বর্তমান কোরিয়ান ইপিজেডের ওই
লোকেশন?
আওতাধীন।
আওতাধীন।
ওই যে খনন কাজ করছে ওই জায়গায় নাকি? ওই যে মাটি
হ্যাঁ হ্যাঁ, এটা
আর
ভরাট হয়েছে আসার
বড়উঠান নামে মানে ওই এলাকা বড়উঠান নামে একটা ওই আমাদের ওই এলাকা আছে ২ নং বড়উঠান ইউনিয়নের মধ্যে।
একটু পিছনে।
পণ্ডিত বিহার বিশাল একটা অংশ নিয়ে মানে জড়িয়েছিল আর কি, যা আমরা অনুমান করতে পারি এই জায়গাটা বুদ্ধদের নিদর্শন হিসেবে পরিচিত।
বিহার ছিল। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সেই পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় ঠিক যেই জায়গা থেকে ছিল। এতক্ষণের সারা দিন ঘুরে পাইনি, একেবারে পড়ন্ত বিকেলে এসে এমন একজনের সঙ্গে আমার দেখা হয়ে গেছে, তিনি লোকেশনটা জানেন যে ঠিক কোন জায়গায় সেই পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় ছিল। আমরা সেই জায়গাতেই যাচ্ছি। আমার খুবই ভালো লাগছে যে শেষ সময় হলেও আমরা এমন একজন মানুষকে পেয়েছি যিনি চেনেন। এখান থেকে কতক্ষণ লাগতে পারে যেতে ওখানে?
15-20 মিনিট লাগবে।
15-20 মিনিট। সিএনজি নিয়ে গেলে?
সিএনজি নিয়ে গেলেও আপনার ধরুন 10 মিনিট একখানে চলে গেলাম, 10 মিনিট লাগবে।
লাল সূর্য ধীরে ধীরে ঢলে পড়ছে পশ্চিম দিগন্তে, আর আমরা দ্রুত পায়ে এগিয়ে যাচ্ছি সেই পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ যেখানে পাওয়া গিয়েছিল সেখানে।
হেঁটে গেলে অন্ধকার নেমে আসবে, তাই আমরা সবাই মিলে একটি সিএনজিতে উঠে রওনা দিলাম। সত্যি এ এক উত্তেজনাকর মুহূর্ত।
এগুলো পণ্ডিত বিহার, ডাইনে এবং বামে।
বন্ধুরা, এখানকার এই যে ডানে এবং বামে দুই পাশেই নাকি সেই সময় পণ্ডিত বিহার ছিল। দেখুন, বিশাল এলাকা নিয়ে ছিল পণ্ডিত বিহারটি।
অল্প সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম সেই জায়গাটিতে, যে জায়গাটি আমরা খুঁজছিলাম সারা দিন ধরে।
এটার নাম হচ্ছে বড় উঠান।
আচ্ছা,
এই জায়গায় গ্রাম ছিল, গ্রামের মধ্যে কৃষকরা যখন মাটি খনন করার সময় ওই বুদ্ধর মূর্তির নিদর্শন পেয়েছিল এই এলাকাটায়,
হ্যাঁ, এই এলাকায়।
এই এলাকায়।
সে থেকে কি আপনার ধারণা করছেন এখানে সেই পণ্ডিত বিহার?
এখানে আমাদের পণ্ডিত বিহার মানে অবস্থান ছিল।
অবস্থান ছিল।
হ্যাঁ,
আসলে ওই যে আপনাকে একটু আগে বলেছিলাম, ওই যে বুদ্ধ মূর্তিগুলো এখান থেকে উদ্ধার করা হয়েছিল, আসলে ওনারা যারা মাটি খনন করার সময় বুদ্ধ মূর্তিগুলো পেয়েছিল, ওনারা ওগুলো গোপনে বিক্রি করছিল। বিক্রি করার সময় আমার মা একজন কবিরাজ ডাক্তার ছিলেন, ইউনিয়ন পরিষদের মেম্বার ছিলেন, রুগী দেখার জন্য এখানে এসেছিলেন। তখন তিনি খবর পেয়েছিলেন যে এখানে কিছু বুদ্ধ মূর্তি বিক্রি হচ্ছে।
আচ্ছা, এখানে এখন কি হচ্ছে? এটা
এটা
এটা এখন এই ভিজিটের কাজ চলছে, এখানে বিভিন্ন
কোরিয়ান
কনস্ট্রাকশনের কাজ।
কনস্ট্রাকশনের কাজ চলছে।
ঠিক এই জায়গায় সামনে যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই এলাকাতেই বেশ কিছু সেই সময়ের বৌদ্ধ মূর্তি থেকে শুরু করে বিভিন্ন নিদর্শন পাওয়া গিয়েছিল। তো সেই জায়গা থেকে আমরা শক্তপোক্তভাবেই ধারণা করতে পারি যে পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয় যেটি ছিল, এখানেই ছিল সেই পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়।
৮,০০০ বৌদ্ধ ভিক্ষু ছিল এই পণ্ডিত বিহারে। তো বিরাট বলতে মানে এটা তো আপনার মানে
বিরাট,
৮,০০০ একসাথে
৮,০০০ ভিক্ষু একসাথে থাকা মানে বিশাল একটা ব্যাপার, ধ্যান সমাধি করতেন।
ধ্যান সমাধি করতেন।
এটা তো বিরাট ব্যাপার ছিল এখানে।
হ্যাঁ, অনেক বিরাট ব্যাপার। তখনকার রাজা ছিল কিন্তু কান্তিদেব, যেটা বলে বর্ধমানপুর। বর্ধমানপুরের বিবর্তিত নাম হচ্ছে বর্তমান বড়উঠান। তখন কিন্তু ওই ৮৫০ থেকে ৯০০ খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ের মধ্যে এটা কান্তিদেব রাজত্ব করতেন। কান্তিদেবের রাজধানী ছিল এই বর্ধমানপুর।
দেয়াং পাহাড়ে এসে সারাদিনের পরিশ্রম শেষে পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়ের অবস্থান খুঁজে বের করতে না পারলে হয়তো একটা শূন্যতা, অপূর্ণতা থেকে যেত।
জানিয়ে রাখি, চীন, জাপান, থাইল্যান্ড ও শ্রীলঙ্কার যৌথ অর্থায়নে প্রায় ১৫০ একর পাহাড়ি জমিতে এই বিশ্ববিদ্যালয়টি পুনরায় প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যার ফলস্বরূপ ২০১২ সালে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের বিশেষ প্রতিনিধি দল পণ্ডিত বিহারের ধ্বংসাবশেষ পরিদর্শনও করে গেছেন। এরপর দীর্ঘদিন আর এ ব্যাপারে কোনো অগ্রগতি দেখা যায়নি। সেই পরিকল্পনা আদৌ জীবিত আছে নাকি সেই পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়ের মতোই ধ্বংস হয়ে গেছে, তা অবশ্য আমার জানা নেই।